আসসালামু আলাইকুম। এই ক্লাসটির ভিতরে আমি আপনাদেরকে একটি মাইক্রোসফট powerpoint এ একটি প্রেজেন্টেশন তৈরি করে দেখাবো। তার জন্য অবশ্যই আপনারা সম্পূর্ণ আপনার ক্লাসটি দেখুন, তাহলে আপনারা একটি প্রেজেন্টেশন তৈরি করতে পারবেন। স্ক্রিনে দেখুন আমাদের এখানটি প্রেজেন্টেশন তৈরি করা আছে, তাই না? এখন আমি আপনাদেরকে সম্পূর্ণ এই প্রেজেন্টেশনটা তৈরি করব। এখানে প্রিভিউ করে এখানে ক্লিক করব। দেখুন আমরা এমন একটি প্রেজেন্টেশন তৈরি করব। হ্যাঁ, আমরা এমন একটি প্রেজেন্টেশন তৈরি করব, সম্পূর্ণ এমন একটি প্রেজেন্টেশন তৈরি করব। তো এখন ব্যাকগ্রাউন্ড পেজ করতে হবে, আপনাদের কি করতে হবে, ব্ল্যাক করতে হবে। তার জন্য উপর রিবন বারে গিয়ে দেখুন আছে ডিজাইন, তার উপরে এখানে ক্লিক করুন। বাম পাশে দেখুন লেখা আছে customize slide size format background, তাই না? এখানে ফরম্যাট ব্যাকগ্রাউন্ডের উপরে এখানে ক্লিক করুন। ডান পাশে ফরম্যাট ব্যাকগ্রাউন্ড একটি বক্স চলে আসবে। আসার পর দেখুন আছে ফিল, হ্যাঁ আপনারা ফিলে আসবেন। ফিলে আসার পর দেখুন আছে সলিড ফিল। এখানে এই অপশনে যদি ক্লিক করা না থাকে আপনি এই অপশনটা এখানে ক্লিক করবেন। সলিড ফিল দিয়ে দিছি। তারপর দেখুন আছে কালার, কালারের অপশনটা, এই অপশনটার উপরে এখানে ক্লিক করুন। এখান থেকে আপনি ব্ল্যাক কালার দিয়ে দেন। দেখুন আমি এখান থেকে ব্ল্যাক কালার দিয়ে দিয়েছি, এখান থেকে ক্লোজ করে দেন। দেখুন আমাদের এখান থেকে চলে গেছে। এখন আমরা কি করবো, এখন আমরা এমন একটি প্রেজেন্টেশন তৈরি করব। তার জন্য কি করবো, তার জন্য আমাদেরকে উপরে রিবন বারে গিয়ে দেখুন হচ্ছে ইনসার্ট, এখানে গিয়ে ক্লিক করুন। এখান থেকে শেপের উপরে গিয়ে ক্লিক করুন। এখান থেকে এই ওভাল শেপটা নেন, এখানে ক্লিক করুন। এখান থেকে আপনি ওভাল শেপটা নেন। দেখুন আমি এখান থেকে ওভাল শেপটা নিয়েছি। হ্যাঁ, দেখুন আপনি চাইলে এক জায়গা থেকে আরেক জায়গায় আপনি এইভাবে নাড়াচাড়া করতে পারেন, এক জায়গায় রাখতে পারেন। শেপটা নিয়ে আসি, নেওয়ার পর উপরে দেখুন এখান থেকে হচ্ছে শেপ ফিল, শেপ ফরম্যাটে আসবেন। তারপর এখানে শেপ ফিলের উপরে এখানে ক্লিক করুন। এখান থেকে নো ফিল, তারপর শেপ আউটলাইনের উপরে গিয়ে ক্লিক করুন। এখান থেকে হোয়াইট কালারটা দিয়ে দেন। তারপর এখান থেকে শেপ ইফেক্টের উপরে গিয়ে এখানে ক্লিক করুন। এখানে 3D রোটেশনের উপরে গিয়ে মাউস রাখুন। তারপর আপনি এই অপশনটার উপরে গিয়ে এখানে ক্লিক করুন। তারপর উপরে গিয়ে দেখুন ডান পাশে দেখুন এখানে দেখুন একটি অপশন দেওয়া আছে সাইজ এন্ড পজিশন, তার উপরে এখানে ক্লিক করুন। এখান থেকে দেখুন এখান থেকে আপনার ফরম্যাট শেপে আসবেন। তারপর শেপ অপশনের উপরে গিয়ে ক্লিক করুন। এখান থেকে মাঝে দেখুন লেখা আছে ইফেক্ট, তার উপরে এখানে ক্লিক করুন। 3D format, তার উপরে গিয়ে এখানে গিয়ে ক্লিক করুন। উইথ হাইট, আপনি হাইটটা এখানে 100 দিয়ে দেন। দেখুন আমি এখানে 100 দিয়ে দিয়েছি। তারপরে দেখুন এটা চেঞ্জ হচ্ছে, এটা আপনি দেখতে পারবেন এখানে চেঞ্জ হচ্ছে। এখন উইথটা আমরা আরো কমিয়ে দেবো। কি করবো, কমিয়ে দেবো। এখানে দিব আপনারা 0। দেখুন আপনি এটা দেখতে পারবেন আপনাদের এখানে চেঞ্জ হচ্ছে। হ্যাঁ, তারপর 3D ফরম্যাটের উপরে গিয়ে ক্লিক করুন, এখান থেকে চলে গেছে। তাহলে আপনি এটা দেখতে পারবেন আপনাদের এখানে চেঞ্জ হচ্ছে। হ্যাঁ, তারপর 3D ফরম্যাটের উপরে গিয়ে ক্লিক করুন, এখান থেকে চলে গেছে। 3D rotation উপরে গিয়ে ক্লিক করুন, দেখুন এখানে চলে আসছে। আসার পর দেখুন যে পার্সপেক্টিভ 45 ডিগ্রি আছে, আপনি এখানে 100 ডিগ্রি করে দেন। আপনি এখানে 100 ডিগ্রি করে দেন।
দেখুন আমি এখানে 100 ডিগ্রি করে দিয়েছি, তাহলে আপনারা এখানে দেখতে পারবেন আমাদের এখানে চেঞ্জ হচ্ছে। দেখুন আমাদের এখানে চেঞ্জ হচ্ছে, এখান থেকে ক্লোজ করে দেন, দেখুন এখান থেকে চলে গেছে, আমাদের এটা তৈরি হয়ে গেছে। দেখুন আমরা এখানে এইভাবে রাখলাম, হ্যাঁ তৈরি হয়ে গেছে। তাহলে দেখুন আমাদের এখানে নিচেটা তৈরি হয়েছে। এখন আমাদের প্রথম দুইটা আমাদের লাগবে। তাহলে আপনি ঠিক একইভাবে আপনি এটা তৈরি করবেন, ঠিক একইভাবে আমি আপনাদেরকে যেভাবে দেখিয়েছি সেভাবে আপনি ঠিক একইভাবে তৈরি করবেন। ঠিক আমি আপনাদেরকে সম্পূর্ণ দেখে দিচ্ছি। তার জন্য রিবন বারে গিয়ে ইনসার্ট উপরে গিয়ে এখানে ক্লিক করুন, এখান থেকে শেপের উপরে গিয়ে ক্লিক করুন, এখান থেকে ওভাল শেপটা নেন, এখান থেকে আপনি একটি শেপ তৈরি করুন। দেখুন আমি একটি শেপ তৈরি করেছি। এখান থেকে শেপ ফরম্যাটে আসবেন, তারপর শেপ ফিলের উপরে গিয়ে ক্লিক করুন, এখান থেকে নো ফিল ক্লিক করুন, আউটলাইনের উপরে গিয়ে ক্লিক করুন, এখান থেকে আপনি হোয়াইট কালার দিয়ে দেন, তারপর এখানে শেপ ইফেক্টের উপরে গিয়ে ক্লিক করুন, এখান থেকে 3D rotation উপরে মাউসটা রাখুন, তারপর এখান থেকে অপশনটার উপরে গিয়ে ক্লিক করুন। এখন দেখুন যে অপশনটা আছে এই অপশনটা হলো সাইজ এন্ড পজিশন উপরে গিয়ে এখানে ক্লিক করুন, এখান থেকে শেপ ফরম্যাটে আসবেন, শেপ অপশনে আসবেন, এখান থেকে মার্জ যে অপশনটা আছে ইফেক্ট তার উপরে গিয়ে এখানে ক্লিক করুন, এখান থেকে 3D ফরম্যাটের উপরে গিয়ে এখানে ক্লিক করুন, এখান থেকে আপনি উইথ হাইট ঠিক একইভাবে উইথ হাইট আপনি এখানে দিয়ে দিবেন। আমি এখানে 100 দিয়ে দিলাম। দেখুন আমি এখানে 100 দিয়েছি 6, এটা আপনি এখানে চেঞ্জ আপনি দেখতে পারবেন। আপনি এখানে উইথ আপনি কি করবেন, এখানে 0 দিয়ে দেন। দেখুন আমি এখানে 0 দিয়ে দিয়েছি, তাহলে আপনি এটা চেঞ্জ আপনি দেখতে পারবেন। 3D ফরম্যাটের উপরে গিয়ে এখানে ক্লিক করুন, এখান থেকে 3D rotation উপরে গিয়ে এখানে ক্লিক করুন, এখান থেকে দেখুন পার্সপেক্টিভ তার 45 ডিগ্রি আছে, এটা আপনি বাড়িয়ে 100 ডিগ্রি করে দেন। দেখুন আমি এখানে 100 ডিগ্রি করে দিয়েছি, তাহলে আপনি এখানে থেকে ক্লোজ উপরে গিয়ে ক্লিক করুন, দেখুন এখানে চলে গেছে। আপনি এটা দেখুন দেখুন এইভাবে সুন্দর করে আপনি এখানে বসিয়ে দেন। দেখুন আমি এখানে বসিয়ে দিয়েছি। উপরে যেটা আছে সেটা আমরা এখানে তৈরি করব। তার জন্য ঠিক একইভাবে উপরে রিবন বারে গিয়ে ইনসার্ট উপরে গিয়ে এখানে ক্লিক করুন, এখান থেকে শেপের উপরে গিয়ে ক্লিক করুন, এখান থেকে আপনি ওভাল শেপটা আপনি নেন, এখান থেকে নিয়ে আপনি এভাবে একটি তৈরি করুন। তৈরি করার পর উপরে গিয়ে শেপ ফরম্যাটে আসবেন, তারপর এখানে শেপ ফিল উপরে গিয়ে ক্লিক করুন, এখান থেকে নো ফিল, তারপর শেপ আউটলাইনের উপরে গিয়ে ক্লিক করুন, এখান থেকে আপনি হোয়াইট কালারটা দিয়ে দেন, তারপর এখানে শেপ ইফেক্টের উপরে গিয়ে এখানে ক্লিক করুন, এখান থেকে 3D রোটেশনের উপরে গিয়ে মাউসটা রাখুন, তারপর এখান থেকে এই অপশনটার উপরে গিয়ে এখানে ক্লিক করুন, এখানে যে অপশন আছে সেই অপশনটা উপরে গিয়ে এখানে ক্লিক করুন, সাইজ এন্ড পজিশন উপরে গিয়ে এখানে ক্লিক করুন, এখান থেকে শেপ ফরম্যাট শেপে আসবেন, শেপ অপশনে আসবেন, এখান থেকে মার্জ যে অপশনটা আছে ইফেক্ট তার উপরে গিয়ে এখানে ক্লিক করুন, এখান থেকে 3D format তার উপরে গিয়ে এখানে ক্লিক করুন, এখান থেকে আপনি উইথ হাইটটা আপনি এখানে দিয়ে দেন। আমি এখানে হাইটটা দিয়ে দিব 100। দেখুন আমি এখানে হাইট দিয়েছি 100, এখান থেকে উইথ আপনি এটা দেখুন 6 দেওয়া আছে, আপনি এটা চেঞ্জ করতে পারেন। দেখুন এখানে চেঞ্জ হয়ে গেছে, এখান থেকে 6টা আপনি কমিয়ে দেন, আমি এখান থেকে দিব 0। দেখুন আমি এখানে 0 দিয়েছি, তাহলে আপনি এটা দেখতে পারবেন আমাদের এখানে চেঞ্জ হচ্ছে। তারপর এখানে 3D ফরম্যাটের উপরে গিয়ে এখানে ক্লিক করুন, এখান থেকে 3D rotation উপরে গিয়ে এখানে ক্লিক করুন, এখান থেকে দেখুন যে পার্সপেক্টিভ এখান থেকে 45 ডিগ্রি দেওয়া আছে, এখানে 45 ডিগ্রি দেওয়া আছে, এটা আপনি বাড়িয়ে এখানে 100 ডিগ্রি করে দেন। দেখুন আমি এখানে 100 ডিগ্রি করে দিচ্ছি, দেখুন আমি এখানে 100 ডিগ্রি করে দিচ্ছি, তাহলে আপনি এটা দেখতে পারবেন চেঞ্জ হচ্ছে। এখান থেকে ক্লোজ উপরে ক্লিক করুন, এখান থেকে চলে গেছে। এটা আপনি ঠিক জায়গায় সুন্দর করে আপনি এখানে বসিয়ে দেন।
দেখুন আমি এখানে সুন্দর করে বসিয়ে দিয়েছি। তাহলে দেখুন আমাদের আগেরটার মতো দেখুন আমাদের এখানে একটি প্রেজেন্টেশন তৈরি হয়ে গেছে। এখন আমরা এটা কি করবো, Animation Presentation তৈরি করবো। তার জন্য অ্যানিমেশন উপরে গিয়ে উপরে রিবন বারে গিয়ে অ্যানিমেশন উপরে গিয়ে এখানে ক্লিক করুন, অপশনটা গিয়ে মাউস দিয়ে ক্লিক করুন। দেখুন আমরা ক্লিক করেছি, এটা আমরা কি করবো, স্পিড আমরা অ্যানিমেশন তৈরি করবো, স্পিড আমরা এখানে ক্লিক করব। হ্যাঁ, তারপর এখানে যে দ্বিতীয়টা আছে সেই দ্বিতীয়টার উপরে গিয়ে এখানে ক্লিক করুন। এটা আমরা তৈরি করব fly in animation, fly in এর উপরে গিয়ে এখানে ক্লিক করুন। তারপর উপরটা গিয়ে এখানে ক্লিক করুন, এটা আমরা তৈরি করব random birds animation, random birds animation উপরে এখানে ক্লিক করুন। তাহলে দেখুন আমরা এখানে অ্যানিমেশনটা তৈরি করেছি। এখন আমরা দেখুন একটু নিচে দেখুন, নিচে দেখুন লেখা আছে এখানে স্লাইড শো, স্লাইড শোর উপরে গিয়ে এখানে ক্লিক করুন, এখানে মাউসে ক্লিক করুন। দেখুন আমাদের এখানে একটি প্রেজেন্টেশন তৈরি হয়ে গেছে। মাউসে ডবল ক্লিক করুন, আগের জায়গায় চলে আসবে। আবার এখানে স্লাইড শো, তার উপরে গিয়ে এখানে ক্লিক করুন, নিচে এখানে গিয়ে ক্লিক করুন, দেখুন একটি প্রেজেন্টেশন তৈরি হয়ে গেছে। তাহলে আপনারা সহজেই এইভাবে মাইক্রোসফট পাওয়ারপয়েন্টে এবার সুন্দর একটি দারুণ একটি প্রেজেন্টেশন তৈরি করতে পারেন। এখানে মাউসে ডবল ক্লিক করুন, দেখুন আগের জায়গায় এখানে চলে আসবে। দেখুন আমরা এখানে চলে আসছি। তাহলে আপনারা সহজে এইভাবে একটি প্রেজেন্টেশন তৈরি করতে পারবেন। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করবেন। আবার দেখা হয় পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।